আসসালামু আলাইকুম, পয়লা বৈশাখের শুভেচ্ছা। আজকে পনেরো তারিখ, পয়লা বৈশাখের পরের দিন, আজকে দ্বিতীয় বৈশাখ। গতকাল পয়লা বৈশাখ গেছে, গতকালকে আবার এই বাচ্চাগুলি আসছে। আমি বাচ্চাগুলি বুডার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলি অনেক সুন্দরভাবে খেলা করতেছে। আসলে আমরা যারা খামার করি, আমাদের বুডারে বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলো অনেক সুন্দর করে খেলা করলে, জড়ো সড়ো না হয়ে থাকলে নিজেদের কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে। পানি খাওয়া, খাবার খাওয়া, খেলা করা, দৌড়াদৌড়ি করা। ভুট্টা ফার্মেন্টেশনের সাথে জুস ফারমেন্টেশন।